Scotland ভ্লগের তৃতীয় পর্বে এসে আমরা শহরের রাস্তায় একটু হাঁটাহাঁটি করে নেব। সামনে চোখে পড়ছে ট্র্যাভার্স থিয়েটার, এডিনবরার বেশ জনপ্রিয় একটি থিয়েটার বিল্ডিং। বাইরে থেকে এর আভিজাত্যই আলাদা করে নজর কেড়ে নেয়। এখান থেকে বেরিয়েই আবার দেখলাম রাস্তায় বেশ ছোট্ট মতো ওপেন মার্কেটও বসেছে। এডিনবরা ক্যাসেলটা দেখতে পেলে প্রায় সব জায়গা থেকেই এটা দেখা যাচ্ছে, কোথাও একটু দূরে, কোথাও একটু কাছে। আমরা যে সময় স্কটল্যান্ডে গিয়েছিলাম সেই সময় ওখানকার ফেস্টিভ্যালের সিজন। এই ফেস্টিভ্যালে পৃথিবীর নানা প্রান্ত থেকে শিল্পীরা এখানে এসে তাদের প্রতিভা তুলে ধরে। তো সেরকম একটি মুহূর্তের সাক্ষী আমরাও হয়েছিলাম।
3, 2, 1. Oh, come on, guys, I know it's not a bad, but make some noise! Double spin on 3, 2, 1. Up.
এরপর আমরা চলে এলাম সেই বিখ্যাত ভিক্টোরিয়া স্ট্রিটে। রঙিন সব বাড়ি, বাঁকানো রাস্তা, ছোট ছোট দোকান আর ক্যাফেতে ভরা এই স্ট্রিটটা যেন একেবারে ছবির মতন। একবার ঢুকে পড়লে আর বেরিয়ে আসতে ইচ্ছা করে না। আজকের হাঁটাহাঁটি এখানেই শেষ। তোমাদের কেমন লাগলো এডিনবরার এই অংশটা কমেন্টে জানিও।